ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আহলে সুন্নাত ওয়া জামায়াতের প্রচলিত প্রথা অনুযায়ী কোরআনের নির্দেশ অনুসারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ভক্তি ভরে অন্তর খুলে মুহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যা থেকে নিয়ে এ পর্যন্ত উলামায়ে কেরামের মুখ থেকে বক্তব্য এবং নাত শরীফ শ্রবণ করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আপনাদের সবার উপস্থিতিকে এবং শ্রবণ করাকে কবুল করেন। রাত্রি অনেক হয়েছে, আমি খুব লম্বা সময় নেব না, অল্প কিছুটা আলোচনা করব, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও পৃথিবীর মানুষ, নিশ্চয় আমি মুহাম্মদ আরবিকে তোমাদের জন্য রোল মডেল বানিয়েছি। আমরা যখন একটা মোবাইল ফোন দোকান থেকে কিনি, তো মোবাইল ফোনের বক্সের মধ্যে কি থাকে? মোবাইল ফোন থাকে, চার্জার থাকে। এখনকার নতুন যেগুলো স্মার্টফোন আসছে চার্জারও থাকছে না, কেবল কেবেলটা থাকে। কিন্তু একটা গাইড বুক থাকে, ছোট্ট মতো একটা বুকলেট থাকে। যদি আপনি একটা বিশ হাজার টাকা দামের ফিল্টার মেশিন কেনেন, তো শুধু ফিল্টার মেশিনটা দিয়ে আপনাকে ছেড়ে দিচ্ছে না, ফিল্টার মেশিনের সঙ্গে সঙ্গে একটা how to use বলে একটা বইও দিচ্ছে এবং বলে দিচ্ছে আপনি চলে যান বাড়ি, আগামী পরশুদিন আমাদের কোম্পানির তরফ থেকে লোক গিয়ে সেট আপ করে আসবে। জিনিস যত দামি হয় তার সঙ্গে একটা বুকলেটও থাকে, একটা গাইড ম্যানও থাকে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে বানিয়েছেন সবকিছুই, কিন্তু সবচেয়ে দামি জিনিস কি? তো আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকবীম। আমি বানিয়েছি দুনিয়ার সবকিছু, কিন্তু সবচেয়ে উত্তম, সবচেয়ে সুন্দর যদি কাউকে বানিয়ে থাকি তো আদম এবং আদমের আওলাদকে বানিয়েছি। তো আল্লাহ, আদমের আওলাদ যদি এত দামি হবে, তো আদমের আওলাদের লাইফ স্টাইলকে চেঞ্জ করার জন্য এবং দুনিয়া থেকে নিয়ে কবর পর্যন্ত যাওয়ার জন্য তুমি কি ব্যবস্থা নিলে, কি দিলে? তো আল্লাহ পাক বলছেন, আমি একটা বই দিয়েছি, তার নাম হলো বুকলেট, how to use, কি করে তুমি তোমার লাইফ চালাবে, কি করে ব্যবহার করবে, মোবাইল ফোনে কতক্ষণ চার্জ করলে ব্যাটারি ফুল হবে এটা তোমার জানতে হবে। তো তুমি তোমার লাইফকে কিভাবে রান করাবে এটা জানার জন্য আমি একটা বই দিয়েছি। শুধু এই বইয়ে হবে না, কেন থিওরি দেখেও মানুষ গোমরা হয় যতক্ষণ প্র্যাকটিক্যাল একজন কেউ দেখানে ওয়ালা না থাকে। তবুও দুনিয়াবাসী মানুষ, আমি পাঠিয়েছি তোমাদেরকে দুনিয়াতে উত্তম সৃষ্টি রূপে, তো তোমাদের লাইফকে চালানোর জন্য আমি একটা বই দিয়েছি, তার নাম হলো আল কোরআন। আর এই বই পড়ে পড়ে প্র্যাকটিক্যাল জিন্দেগি দেখানোর জন্য একজন মহামানবকে পাঠিয়েছি, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এনার কাজ হলো এই থিওরিকে নিয়ে প্র্যাকটিক্যালে দেখাবে। আচ্ছা, আগে সিডি ক্যাসেটের যুগ ছিল, ডিভিডি প্লেয়ার হতো, সিডি প্লেয়ার হতো। ক্যাসেটকে যদি হাতুড়ি দিয়ে বা ইট দিয়ে ভেঙে ফেলা হতো তো কোনো ছবি বা কোনো ফিল্ম চোখে আসতো না। কিন্তু যদি ওটা প্লেয়ারের মধ্যে দেওয়া হতো, এমপি থ্রি থাকলে এমপি থ্রি, এমপি ফোর থাকলে এমপি ফোর যেমন থাকতো সেটা সামনে স্ক্রিনে ভেসে আসতো। এখন তো সিডি প্লেয়ার নেই, ডিভিডির যুগও নেই, খুব কম। এখন আমাদের কাছে মেমোরি কার্ড রয়েছে। মেমোরি কার্ডকে যদি আপনি হাতুড়ি দিয়ে ভাঙেন, একটা পিকচার বের হবে ওর থেকে, কোন ছবি আসবে, অডিও ভিডিও এমপি থ্রি কিছু আসবে? আসবে না। কিন্তু ওই মেমোরি কার্ডটাকে নিয়ে কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলের মধ্যে দাখিল করিয়ে দেন, ওতে যা যা আছে ডিসপ্লেতে শো হয়ে যাবে। ও পৃথিবীর মানুষ, হযরতে আদম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত যা কিছু আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার। আমি একটা ডিভিডি প্লেয়ার বানিয়ে দিলাম, এতে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত আমি সব কিছু ইনক্লুড করে দিলাম। এর নাম হলো কোরআন। কিন্তু এটা বেবলতা কোরআন। কোরআনের পাতা ছিঁড়লেও আওয়াজ হয় না, কোরআনের পাতা খুললেও শব্দ হয় না। কিন্তু এই কোরআনকে নিয়ে যখন মোস্তফা নামের ডিভিডি মেশিনের সিনাতে ভরে দিবে, কোরআন তো চুপ থাকবে, মোস্তফা তোমাদেরকে প্র্যাকটিক্যাল শিখিয়ে দিবে। মুস্তাফা তোমাদের প্র্যাকটিক্যাল শেখাবে। তাই আল্লাহ, নবীর শান কি, নবীর দরওয়াজা কি? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুস্তাফা হলেন তোমাদের উত্তম চরিত্রের নমুনা। আচ্ছা, নমুনার মালে কি খুব থাকে? শপিং মল হোক বা দোকান যাদের আছে, কিছু মাল ডিসপ্লেতে থাকে, ডিসপ্লেতে কোনো খুদ মাল কেউ রাখে? ওর কাছে যেটা সবচেয়ে টপ ক্লাসের মাল হয় সেটা।